গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি তো মোটামুটি ভালোই আছি, কিন্তু একটু ঠান্ডা যা লেগেছে এটাই। তো কালকে থেকে আমার মেয়ে ভীষণ মানে কি বলবো, এত পরিমাণে ঘর নোংরা করেছে বলার মতো না। মানে যা ইচ্ছা হয়েছে তাই বানিয়েছে, যা ইচ্ছা হয়েছে তাই করেছে। আমিও আর কিছু বলিনি। ক্লে দিয়ে কাগজ কুচিয়ে মুছিয়ে এটা ওটা সেটা। এর আগের দিন একটা ক্লে দিয়ে তো বোতল বানিয়েছিল, সেটা তোমাদেরকে দেখেছিলাম। আজকে আবার দেখছি ড্রেসিং টেবিলের উপরে গোটা মানে আয়নাটার উপরে আর কি আঠা দিয়ে দিয়ে ক্লেগুলোকে কোথায় ছোট ছোট প্রজাপতি, তারপরে হচ্ছে তোমার ছোটো ছোটো ফুল এঁকেছে, এই দেখো নীল লাল সবুজ হলুদ গোলাপি, সেগুলোকে আবার আঠা দিয়ে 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 মেরে দেখো ড্রেসিং টেবিলটাকে সাজানো হয়েছে। এখন পঞ্চাশ টাকার ক্লে কিনে এই ড্রেসিং টেবিলটা ডিজাইন হয়েছে। তো এইসব আর কি। এখন সত্যি কথা বলতে আমাদের দিনটা ছিল আলাদা, আমাদের তো কাদাবালি নিয়েই সব কিছু কেটে যেত। কিন্তু এখন দেখো বাচ্চারা যেহেতু ঘরের মধ্যে থাকে, কাদামাটি নিয়ে খেলতে পারে না, তার জন্য কিন্তু কাদা মানে কাদামাটির একই রকম সেম টু সেম জিনিস বেরিয়ে গেছে। তো এর আগের দিনকের মাটন যে ঘুগনিটা আর কি ছিল আলাদা করে অনেকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাকেই আজকে সকালে গরম করছি। তিধাকে মানে তিধাকেও সকালে পরোটা বানিয়ে দিয়েছিলাম, আর ওর জন্য আলাদা করে যে ঘুগনিটা করেছিলাম ওটা কালকে তো খাইনি ও, ওটা রেখে দিয়েছিলাম আর কি, মানে একদম করেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন তো শীতকাল, দেখবে মানে ফ্রিজে না রাখলেও একটা খাবার পরের দিন খাওয়া যায়, কিন্তু আমি যেহেতু সকালে ঘুগনিটা বানিয়েছিলাম, আবার সেটা পরের দিন সকালে খাবো, তো সেই জন্য আর কি আমি মানে একদম সঙ্গে সঙ্গে তুলে আলাদা করেই আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ জানতাম এতটা ঘুগনি খেয়ে শেষ করতে পারবো না। তো আজকে সেই ঘুগনিটাকে তোমার দেখো একটু গরম করে নিচ্ছি, আর তার সাথে একটা পরোটা বানাবো, বেশি খাবো না সকালবেলায়, তো বেশি খেলেই আর কি ওয়েটটা বেড়ে যাবে। তো সেই জন্য একটা পরোটা চাটুতে,
আর আমাকে আমাকে এরাম এরাম চারটে পথ দিয়েছে, তাতে দেখো কত বড়।
না না চারটে দিইনি, মানিকে তিনটে দিয়েছি, কারণ তোমরা সবাই জানো স্কুলে যাই, বন্ধু বান্ধব থাকে, সবাইকে টিফিন শেয়ার করতে হয়, তো ওদের তো গুনে গুনে একটা দিলে হবে না, ও যদি একটা খায় তাহলে ওকে আমি তিনটে দিই, কারণ অনেক বন্ধু বান্ধব থাকে, সবাই টিফিন শেয়ার করে। আর যেদিন ও একটু ভালো টিফিন নিয়ে যায় সেদিন তো সবাই একদম টানাটানি করে, যেমন চাউমিন টাউমিন এটা হলে আমি একটু বেশি করেই দিই যাতে সবার সাথে শেয়ার করে, কারণ বান্ধবীরা যারা একটু ভালো ভালো বান্ধবী হয় তারা ধরো না মানে না বলেই আর কি দিয়ে দিয়ে করে খেয়ে নেয়, তো তখন আর ও খেতে পারবে না, সেই জন্য একটু বেশি করে দেওয়া।
এখন ঘড়িতে মোটামুটি বারোটা বেজে গেছে। সকালে আজকে একটু বসেই ছিলাম, মনটা খুব একটা ভালো ছিল না। তো এখন যাই হোক জামা কাপড়গুলো কেচে দিচ্ছি। আমি জানো তো এখন আর পাচ্ছি না, মানে কেমন যেন হাঁপিয়ে যাচ্ছি। তো আজকে ওই জন্য সবগুলো একবারে দিলাম না। আর তোমাদের দাদাও ফোন করে বকলো যে একবারে তুমি ওরকম কাচাকুচি যদি করেছো দেখবা তোমার ভিডিও আমি দেখবো, তোমার কপালে দুঃখ আছে। তো ওই জন্য মানে আজকে এক বালতি দিয়েছি, ওই কটা শুকাক, তারপরে আবার কালকে দেবো। তারপরে ইচ্ছা আছে পরশু দিনকে একটু বাপের বাড়ি যাবো, দেখা যাক কী হচ্ছে।
চলো আগে এগুলো মেলে দিয়ে আসি, নাহলে শুকাবে না, এমনিতে বারোটা বেজে গেছে। আর সব পরিষ্কার করে নিয়েছি, প্রচুর বাসনপত্র ছিল, কালকে তো দুপুর থেকে কিচ্ছু পরিষ্কার করিনি। তোমাদের দাদাও চলে গেছে, আমার একদম রান্নাঘর একদম অপরিষ্কার হয়েছিল সকালে, মানে কালকে গ্যাসটাও মুছিনি জানো, মানে ওকে হুটোপাটা করে খেতে দিলাম, তারপরে আর গ্যাসটাও মুছতে ইচ্ছা করেনি, কোন রকমে একটুখানি ন্যাতা দিয়ে রেখেছিলাম, আজকে ভালো করে পরিষ্কার করলাম। আগে জামা কাপড়টা মেলে দিই।
এর আগে আমি ভিডিওতে মানে এই কথাটা বলেছি কি না আমার খেয়াল পড়ছে না, আর ক্যামেরাটা আমি যেখানে রেখেছিলাম ভিডিও করার জন্য, তো আমার হাতে মনে হয় জল টল কিছু ছিল, ওই জন্য দেখো ছবিটা একটু অপরিষ্কার লাগছে, মানে একটু ঘোলা ঘোলা লাগছে। তো যাই হোক, কিছু করার নেই, দিনের বেলা তো দেখবে আলোতে গিয়ে ফোন ঘাঁটলে কিছু দেখা যায় না, মানে ফোনের স্ক্রিনের স্ক্রিনটাকে অত ভালোভাবে দেখা যায় না যতটা ঘরের মধ্যে ভালো দেখা যায়। তো তোমাদের দাদাভাইয়ের নতুন পোস্টিং চলে এসছে, কারণ ও তো অনেক দিন হলো পাঞ্জাবে গেছে, পাঞ্জাবে অনেক দিন ছিল। তো এখন যেটা ওর নতুন পোস্টিং এসছে, তো আমরা সবাই জানতাম, মানে বেশিরভাগ পাঞ্জাব থেকে কিন্তু কাশ্মীরেই পোস্টিংটা হয়। তো সবারই একরকমের আশা ছিল যে কাশ্মীরেই যেতে হবে। তো যাই হোক, সেটা যেতে হয়নি, মেঘালয়ে পোস্টিং এসেছে, মানে মেঘালয় আর কি। তো মেঘালয়ের কোথায় পোস্টিং, কোন জায়গাতে, মানে সবই আমি জানি, মানে ও জানে, কিন্তু আমি অত ডিটেলসে মেঘালয় মেঘালয়ে শুনেছি, অত ডিটেলসে জিজ্ঞাসাও করিনি।
আর ওখানে বিশাল হাতি থাকে জানো, আমি হাতির সুরের উপর উঠবো।
তারপরে <laughs> তো যাই হোক, আমাদের যে মানে বাড়িওয়ালা দাদা আছে, তো ওই দাদারই একটা ভাই এসেছিলো আর কি। তো উনি আর কি ওনাদের ওই দাদাটা আর কি ওইখানে আছে যেখানে আমার হাজব্যান্ডরা যাবে। তো আমাদের বাড়িওয়ালা দাদা বলেছে যে আমার হাজব্যান্ড পাঞ্জাবে থাকে অমৃতসরে, তো সেই সূত্রেই উনি আমাকে একটু জিজ্ঞাসা টিজ্ঞাসা করছিলেন। তো ওনার থেকেই জানতে পারলাম যে ওখানে ডিউটিটা একটু কম, কিন্তু অনেকটা হাতির উপদ্রবটা অনেকটা বেশি। আর ওখানে প্রচুর পরিমাণে জিনিসপত্রের দাম, মানে যে পরিমাণে জিনিস আমাদের ওয়েস্ট বেঙ্গলে দাম, তার ডবল জিনিসের দাম। মানে তোমার কোনো জিনিসে যদি পঞ্চাশ টাকা দাম লেখা থাকে, তো সেটা তোমাকে ওরা হামেশাই পঞ্চান্ন ষাট টাকা নিয়ে নেবে, মানে কেউ কিছু বলতে পারবে না, এটা নাকি ওখানকার রুলস। তো ওখানে কিন্তু প্রচুর পরিমাণে ফ্যামিলি কোয়ার্টার আছে, অনেকে চাইলেই যেতে পারে, যাদের যাদের আর কি হাজব্যান্ডের সাথে যাওয়ার ইচ্ছা। তো অনেকেই আছে যে চাইলে যেতে পারে আর কি, ভীষণই ভালো জায়গা। এবার জানি তোমরা সবাই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবে যে দিদিভাই তুমি যাবে নাকি, তুমিও যাও গিয়ে দাদাভাইয়ের সাথে ঘুরে আসো। তো আমি যাব বললেই তো হবে না, অনেক রকম ভাবনা চিন্তারও ব্যাপার আছে। তো দেখা যাক সেসব দিকে কি হচ্ছে।
আমরা যে আমরা যখন বৃন্দাবনে ঘুরতে গেছিলাম তখন আমার মেয়ে আমাকে বলছিল যে মানে যেটা মথুরাতে শ্রীকৃষ্ণের জন্মভূমি, সেখানে না একদম মন্দিরের ভিতরে প্রসাদ, মহাপ্রসাদ দান মানে দিচ্ছিল আর কি, সবাইকে খেতে দিচ্ছিল। তো মানে সত্যি কথা বলতে আমি না মানে ঠাকুরের স্থানে গেলে যে ঠাকুরের নামের যে মচ্ছবটা হয় না, ওটার মধ্যে যেন আলাদা রকমের একটা কি বলবো, সেসব তো আমি ভিডিও করতে পারিনি, কারণ ওখানে ধরো মন্দিরের ভিতরে কোনো ক্যামেরা অ্যালাউ করে না। তো সেই জন্য আমার মেয়ে সেদিনকে খিচুড়িটা খেতে খেতে আমাকে বারবার বলছে, মা ওরা কেন আলু ভাজা বেগুন ভাজা দেয়নি, শুধু কেন খিচুড়ি দিয়েছে? তাই বলছি এটা তো ভগবানের প্রসাদ, এটা শুধু খিচুড়িই দেয়। খিচুড়িটা অসম্ভব সুন্দর হয়েছিল, মানে বলার কোনো ভাষা নেই। তো আবার মেয়ে সেদিন থেকে আমাকে বলছে, মা তুমি ঠিক ওই রকমই খিচুড়ি বানাবে আর তার সাথে একটু আলু ভাজা আর একটু বেগুন ভাজা বানাবে। তো আমি ভাবলাম যে চলো আজকে একটুখানি খিচুড়ি বানাই, কিন্তু ঠাকুরের মতো অত সুন্দর তো খিচুড়ি আমার হবে না। তো আমি এক কাপ চাল আর এর মধ্যে দেড় কাপ, মানে আমি তিন রকম ডাল দিয়ে করবো, কলাই দেবো, মুগ দেবো আর মুসুর দেবো, তিন রকম ডাল দিয়ে করবো। দেখা যাক কেমন হয় খিচুড়িটা। আর মটরও দেবো, চার রকম ডাল দেবো, দেখা যাক কেমন হয়।
প্রথমে আমি ডালগুলোকে ধুয়ে দিয়ে দিয়েছিলাম, তারপরে ডালগুলো ফুটে গেলে চালটাকে দিয়েছিলাম। আর এবার সমস্ত সবজিগুলো কিন্তু একটাও আমি ভেজে দেবো না এর মধ্যে। তো এর মধ্যে ফুলকপি দিয়েছি, আর মেনলি যেটা পালং শাকের ডাঁটা, ওটা তো ভীষণই ভালো লাগে খিচুড়িতে দিলে। আর পাতা পালংও, মানে পাতাগুলোও দিয়েছি, ফুলকপি, শিম, সমস্ত রকম সবজি। আমার কাছে আলু ছিল, গাজর ছিল, সব রকম একটু একটু করে দেখো কতগুলো সবজি হয়ে গেছে। ওই জন্যই আমি ডাল আর চালটা খুবই কম দিয়েছি, মানে একদমই এক কাপ চাল দিয়েছি, কারণ এতগুলো সবজি, ডাল আর খিচুড়ি জানো তো ঠান্ডা হয়ে গেলে আমার রাতে খেতে একদমই ভালো লাগে না। তো ওই জন্য আর কি এমন খিচুড়ি রান্না করেছি যে দিদিভাইকে দেবো। দিদিভাইয়ের থেকে এই খিচুড়ি রান্নাটা আমার শেখা। এই খিচুড়িটা মানে প্রত্যেক বছর শীতকালে দিদিভাই অন্তত একবার দুবার করে আর আমাকে দিয়ে যায়, এত ভালো লাগে না খেতে। তো আজকে রেসিপিটা দিদিভাইয়ের থেকেই জেনেছি, জেনে নিয়েই করছি। জানি না কতটা কি সুন্দর হবে। তো দিদি বললো প্রথমে ডাল দেবে, তারপরে একটু ফুটে গেলে চালটা দেবে, দিয়ে মানে চালটা আর ডালটা যখন মোটামুটি মানে থার্টি কি ফর্টি পার্সেন্ট মতো হবে তখন সবজিটা দেবে।
আর জানো, এই খিচুড়িগুলাকে যদি ঘি দিয়ে খাওয়া যায় না, খুব সুন্দর লাগে।
হুম, কিন্তু যে বলছে সে জানো তো ঘিটা মুখেও দেয় না। তো আমি এবার হলুদটাকে না একটু জল দিয়ে গুলে দিয়ে দিলাম, কারণ গরম তো হয়ে গেছে, জলটা দিলে গোটা গোটা হয়ে থাকবে। খিচুড়ি কিংবা গরম ডালে ডাইরেক্ট হলুদ দিলে কিন্তু জমা জমা বেঁধে যায়, আর খিচুড়ির সাথে ভাজা না হলে কিন্তু একদমই জমে না। তো কী ভাজবো ওই জন্য ভাবলাম যে অল্প করে একটু শিম আর বেগুন ভাজি, আর ডিমের অমলেটটা তিধা আসলে করে দেবো, আমি আর খাবো না, মানে আমি আর ডিম ভাজা খাবো না, যেহেতু সবজি দিয়ে খিচুড়ি করছি আবার তার সাথে দু রকম ভাজা, ডিম ভাজাটা না হলেও হবে। তো ত্রিধা বাড়ি আসুক, ত্রিধাকে জিজ্ঞাসা করবো, ও যদি খায়, ও তো ডিম ভাজা খেতে ভালোবাসে, খাবে। আর তখন ভেজে দিলে ডিমটা একটু গরমও থাকবে। তো এই করেই রান্না করব। আর লাস্টে একদম খিচুড়িটা হয়ে গেলে লবণ, হলুদ, কাঁচা লঙ্কা সবই দিয়ে দিয়েছি চিড়ে। আর এখন একটুখানি আদা, জিরে, টমেটো আর এর সাথে কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ফোড়ন দিয়েছি, ফোড়ন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এটাকে খিচুড়ির মধ্যে মিশিয়ে দেবো, আর কিচ্ছু না।
একদম প্লেন রান্নাবান্না। অনেক সময় কাঁচা মশলাও দেওয়া যায়, আদা বাটাটা কাঁচাও দেওয়া যায়, কিন্তু আমি আর কাঁচাটা দিলাম না, একটু ভেজে দিলে টেস্টটা ভালো হয়। দেখবে মচ্ছপে যেসব রান্নাগুলো হয় সেগুলোতে কিন্তু আদা বাটাটা কাঁচাই দিয়ে দেয়, তাও খুব টেস্ট হয়। তো এরকমভাবেই করলাম। চলো খিচুড়ির ফাইনাল লুকটা কেমন হলো তোমাদেরকে দেখাই। এই দেখো কি দারুণ লাগছে, একটু বাদামও দিয়েছিলাম ভেজে, মানে কি যে অসাধারণ খেতে হয়েছিল খিচুড়িটা তোমাদেরকে কি বলবো। মানে আমার তো মানে এখনও দেখে জিভে জল চলে আসছে, মানে খুব ভালো হয়েছিল। অনেকে খিচুড়ির মধ্যে মটর দেয়, তারপরে হচ্ছে আমার কাছে মটর যেহেতু ভেজানো ছিল না ওই জন্য আমি মটর দিইনি, মটর দিলেও ভালো লাগে। তো আমিও একটা বেগুন ভাজা, একটা শিম ভাজা আর খিচুড়িটা নিয়ে গরম গরম একটু খেয়ে নিলাম। বেশ মানে লবণ আর ঝালের পরিমাণটা একদম ঠিকঠাক হয়েছিল, ফাটাফাটি লাগছিল খেতে। তো এখন যাচ্ছি হচ্ছে একটুখানি তিধাদের ক্যারাটের ওখানে, সেখান থেকে আমাকে রিঙ্কি আর কি জোর করে নিয়ে গেল ওদের বাড়িতে। ওরই স্কুটি করে আমি ওদের বাড়িতে এখন যাচ্ছি। তো ও কিছু ড্রেস কিনেছে, ওর সামনেই ভাইয়ের বিয়ে, তো সেটা দেখার জন্যই যাচ্ছিলাম। তো সেখান থেকে ও সন্ধ্যা টন্ধা দিয়ে একবারে এখানে এসে আমাকে নামিয়ে দেবে, তারপর তিধাকে নিয়ে আমিও বাড়ি চলে যাব। তো উপরের ওর রুম মানে ফ্ল্যাটে সন্ধ্যা দিয়ে নিচে আর কি ঠাকুর ঘরে সন্ধ্যা দিতে গেছে, আর আমি এখানে চুপ করে বসে আছি একা একা। দু একদিন ধরে শরীরটা আমার এত খারাপ না কি বলবো, মাথা যন্ত্রণা করছে, ঠান্ডা লেগেছে, আর মনে হচ্ছে শরীরে সাথ দিচ্ছে না। আর দেখো আমার পেঁচি পেঁচি বুড়ি এখন পড়তে বসবে কি, দেখো শুয়ে পড়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখন ওকে পড়তে বসাবো, তারপরে গান প্র্যাকটিস করবে, তারপরে পুরো হোমওয়ার্ক করবে, প্রচুর কাজ ওর। এখন তো ওর ভয়ে পুরো বুকটা শুকিয়ে যাচ্ছে। আর দেখো কেমন পেঁচি করছে মুখটাকে, এটা আবার কোন ধরনের ভূত। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.